Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই সময়ে জনতার ভাবনা এই প্রোগ্রামে আজ কথা বলবো জনতার সাথে, জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাশাদ মিয়া।
আচ্ছা রাসেল ভাই, আমরা আপনার কাছে জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
বর্তমান প্রেক্ষাপট তো আর মোটামুটি চলেরই, বাট আমরা তো চাইলাম যে আগামীতে সামনে নির্বাচনটা সুষ্ঠু হইতো এবং নিরপেক্ষ হইতো, কারণ রাজনীতিতে আপনার তো অনেক কিছুই চলে, বাট আমরা চাইলাম যে সুষ্ঠু হইতো সামনে দিয়ে নির্বাচন যেটা আর বা আসতেছে ওইটি মানে সুষ্ঠু হইতো স্যার।
আসলে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সুষ্ঠু পরিবেশ। আপনারা কি মনে করছেন যে এই মুহূর্তে যে রাজনীতির পরিবেশ চলছে সেটা কি সুষ্ঠু? আমরা এটি কি আমাদেরকে বলবেন?
সুষ্ঠু আছে, বাট আরও সুষ্ঠু দরকার। বাংলাদেশের রাজনীতিটা আরও সুষ্ঠু হইতে হইব, আরও সুষ্ঠু হইতে হইব। সুষ্ঠু আছে কিছুটা, না না একবারে খারাপ না, বাট সামনে দিয়ে আরও সুষ্ঠু হইতে হইব। সুষ্ঠু না হইলে এই নির্বাচনটা আপনার সুষ্ঠু হইতো না।
অনেকে বলছেন যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে যখন অত তফসিল ঘোষণা হয়ে যাবে তারপরে কিন্তু আওয়ামী লীগ একটা বিরাট দল, আপনারা জানেন, সেই আওয়ামী লীগকে বাইরে রেখে যখন নির্বাচনের অর্থাৎ নির্বাচন প্রস্তুতি নেওয়া হবে তখনই দেশে একটি হট্টগোল সৃষ্টি হতে পারে। এ ব্যাপারে কি আপনার কোনো মন্তব্য আছে?
এই ব্যাপারে আর কি তা মন্তব্য করবো ভাই, কারণ এটা সবচেয়ে যারা রাজনীতির লগে জড়িত আছে এরাই বলতে পারবে। সামনে দিয়ে এরা রাইখা নির্বাচন করাটা ভালো হইব না এরা লইয়া নির্বাচন করাটা ভালো হইব,
এখানে একটা বিষয় যে আমরা জানতে চাই যে রাজনীতি অর্থাৎ নির্বাচন, রাজনীতি বলেন নির্বাচন বলেন, যদি নির্বাচনকে যদি সুষ্ঠু করতে হয় তাহলে প্রশাসনিক সৌন্দর্যতা আগে ফিরিয়ে আনতে হবে। অনেকে বলছেন এখনও এই প্রশাসনের রদবদলের অনেক প্রয়োজন এবং এখনও এই প্রশাসন অর্থাৎ সঠিকভাবে বিভিন্ন জায়গায় সঠিক প্রয়োগ করা হচ্ছে না, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীরা এখনও দুর্বল রয়েছেন। এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
এই ব্যাপারে আর কি তা কইতাম ভাই। ঠিক আছে, কিছু কিছু জায়গাত ঘাটতি রয়েছে প্রশাসনের, বাট অনেক জায়গায় আবার ডেভেলপ হয়েছে, তবে বেশিরভাগই ঘাটতি রয়েছে, এটা কিন্তু আগে ঠিক করতে হইব। আর নির্বাচনটা সামনে দিয়ে শুনলাম যে আমরা সেনাবাহিনী হাতে যাইব, সেনাবাহিনী নির্বাচনটা করবো, বাট সেনাবাহিনী হাতে গেলে আমরা কিন্তু মনে হয় এই নির্বাচনটা সুষ্ঠু হইব আর আমরা জনগণের লাগে সবচেয়ে সুবিধা হইব, বাট আমরা নিরাপদে গিয়া ভোটটা দিতে পারবো, এইটাই।
অনেকে বলছেন যে সেনাবাহিনী প্রতিটা নির্বাচন ভোট কেন্দ্রে যদি তারা সকাল থেকে অর্থাৎ নির্বাচন শুরু থেকে শেষ পর্যন্ত যদি তারা ডিউটি করেন তাহলে নির্বাচনটা অনেকেই গ্রহণযোগ্য হবে এবং সুন্দর এবং অর্থাৎ সফল হবে। তো আপনি কি সেটাই চাচ্ছেন যে নির্বাচনের শুরু থেকে এবং শেষ পর্যন্ত যেন সেনাবাহিনীর নেতৃত্বে নির্বাচন হয়?
হুম, ওইটাই যাচ্ছে, ওইটাই সেনাবাহিনী যাতে সম্পূর্ণটা দায়িত্বে নিয়ে নির্বাচনটা করে, ওটি।
আপনার অনেকে আবার একটি বিষয় বলছেন, সম্মানিত সুধী, আপনাদেরকে বলতে চাই, অনেকে বলছেন ডক্টর ইউনূস সর্বোচ্চ চেষ্টা করছেন দেশটিকে সুন্দর রাখার জন্য, কিন্তু অনেকেই বলছেন যে আমাদের দ্রব্যমূল্যের জন্য অনেকেই এখনও দাবি করছেন যে ডক্টর ইউনূস এদিকে একটু সুনজর দেওয়ার জন্য। অনেকেই বলছেন ডক্টর ইউনূস যেন একটা সিন্ডিকেটের মধ্যে থেকে বের হয়ে আসবেন, এমনটাই মানুষের আশা ছিল, প্রত্যাশা ছিল, কিন্তু এখনও ডক্টর ইউনূস সেই সিন্ডিকেট থেকে বের হতে পারেননি। এখনও সেই সিন্ডিকেটের মধ্যেও ডক্টর ইউনূসও বাধা পড়ে আছেন। এই ব্যাপারে আমরা জানতে চাইব দ্রব্যমূল্য নিয়ে কোনো বলার আছে কিনা।
ভাই এটা বা এটা যদি মাথা যাবে বোর্ডটা, এটা লিয়ে তো অনেক সিনকেটেড, কারণ এটা থেকে আমরা বাড়াইতাম পারতাম না। আমরা যেহেতু ট্রাই করি আমরা বাড়াইতে পারতাম না, কিন্তু মেইন সমস্যা হলে আমরা এটা থেকে আগে বাড়াই দিব দেশ সুন্দর চালাইতে গেলে, কিন্তু আমরা তো এটাতেই বাড়াইতে পারতাম না আগে, কিন্তু আমরা ওটাতেই বাড়াই দিব, কিন্তু বাড়াইতে পারতাম না আমরা। আর এটা নিয়ে বেশি মাথাত গেলে তো আর বুঝরে নি সমস্যা। অতএব যে যেমন চলতে পারে আল্লাহ রাওলা।
আগামী নির্বাচন নিয়ে আপনি কি, কোন পরিবেশে আপনি নির্বাচন চাচ্ছেন এবং ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বা যারা দেশ পরিচালনা তাদের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনাদের?
তো সেনাবাহিনী নির্বাচনটা চালাইলে সবচেয়ে ভালো হইব, ওটাই, আর কিছু না।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন একটা কথাই, নির্বাচন চাই, তবে চাই সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ, চাই শান্তিপূর্ণ নির্বাচন, চাই উৎসবমুখর নির্বাচন। তবে এখানে একটি কথাই তারা চাচ্ছেন, সেনাবাহিনী যাতে এই নির্বাচনগুলো নিয়ন্ত্রণ করে এবং সকাল থেকে এবং সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ নির্বাচনের ফলাফলের আগ পর্যন্ত যেন সেনাবাহিনী মাঠে কাজ করে, এমনটাই তারা চেয়েছেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আবারও কারোর সাথে কথা বলবো, জানতে চাইবো এই সময়ে জনতার ভাবনা নিয়ে। ধন্যবাদ সবাইকে।